ইমান তার ছিল সবচেয়ে কমজোর ইমান তার ছিল, তারে যদি আল্লাহ দুনিয়ার চাইতে আরো দশ গুণ বড় জান্নাত দেয়, যার ইমান বেশি থাকবে তারে আল্লাহ কয় দুনিয়া পরিমাণ দিবে। এখন আপনি পাগল হইছেন কি লিগা? আপনি পাগল হইছেন নারায়ণগঞ্জ আড়াই হাজার এই কান্দাপাড়া একটু জমি লেগে মারামারিতে শেষ করতে করতে জীবন শেষ। আপনি পাগল হইছেন দুই লাখ পাঁচ লাখ টাকা সুদের জন্য, আপনি পাগল হইছেন দুই লাখ টাকা ঘুষের জন্য, কিন্তু আপনার কি একটু মনে চায় না সেই দশ দুনিয়ার চেয়ে বড় একটা জান্নাত আল্লাহ আমারে দিবেন, ওই জান্নাতের দরকার এটা কি আপনার মনে হয় না? আমার ভাইরা, আমার বাবাজিরা, তাহলে বলে এই আড়াই হাজার যে সম্পত্তি আছে দাম কত হবে জানা আছে? হাজার হাজার কোটি, ঠিক না ঠিক বলে? লক্ষ লক্ষ কোটি হবে, অনেক বড় ধারণা। এই যে আড়াই হাজার একটু জমি, বাংলাদেশের দাম কত, ইন্ডিয়ার দাম কত, তামাম পৃথিবীর দাম কত চিন্তা করেন। পাঁচ কাঠা জায়গা কিনবার লেগিয়া মানুষ, পাঁচ কাঠা জায়গা কেনার জন্য মানুষ সারা জীবনে চাকরি সঞ্চয় করে দুই কাঠা তিন কাঠা জায়গা কিনে একটু বাড়ি করে, যেরকম ঠিক না ঠিক। আর আল্লাহ এই দুনিয়ার চেয়ে আর দশ গুণ, অনেকেই বলে দশ দুনিয়ার সমান, হাদিসের ভাষাটা এমন যে এই দুনিয়ার মতো আরো দশ গুণ বড়, আরো দশ গুণ বড়, জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বলেন এই দুনিয়ার জন্য সারা জীবন মানুষ কষ্ট করে যদি পাঁচ কাঠা জায়গা কিনে একটা ছোট বাড়ি করে থাকে, এরপরে হায়াতি শেষ, তাহলে যেই জান্নাতটা এই দুনিয়ার চেয়ে দশ গুণ বড় হবে, এরপরে মনে চাইব সেটা হইলো সেখানে গাড়ি ঘোড়া সব আছে, গাড়িও আছে ঘোড়াও আছে, গরু আছে, অনেকে জিগে বিড়ি সিগারেট আছে না, বিড়ি সিগারেট তো সেখানে গেলে আর এই রুশিয়া থাকতো না। এখন সেই জায়গায় যাওয়ার পরে সব আছে, নিয়ামত আছে, সেখানে আর অ্যাক্সিডেন্ট নাই, গাড়ি আছে কিন্তু অ্যাক্সিডেন্ট নাই। নবীজি বলেন সেই জান্নাতের ভিতরে এক একটা আপেল এক একটা বড়ই হবে মটকা, দুনিয়ার পাল্লা পাটকির ওজন দিলে বারো মণ ওজনের হবে, যেরকম সুবহানাল্লাহ। একটা বড়ইয়ের ওজন বারো মণ। এখন আপনি চিন্তা করেন তাহলে তো বড়ইয়ের তলে পড়ে মরেই যাব নাকি? বড়ইয়ের তলে পড়ে মরে আপনিও তো হবেন ছয়তলা বারোতলা বিল্ডিং এর সমান, যেরকম সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম তো লম্বা। আর এইভাবে এই যে দিছি এরকম সাত গজ মোটা, যেরকম সুবহানাল্লাহ। এত মোটা এত লম্বা হইলে পরে তো বড়ি খাওয়া কোনো ব্যাপারই না, যেরকম সুবহানাল্লাহ। এরপরে আপেল আপেল পাড়তে যাবেন, আপেল যখন পাড়তে গেছেন আপেল খুলবেন, খুলে দেখবেন সেখানে আল্লাহ রাব্বুল আলামিন একটা বউ আপেলের সাথে ফ্রি দিয়ে দিছে। কি সুন্দর জান্নাত। আর আমাদের আহা, আমরা দুনিয়াতে যেই মেয়েদের জন্য পাগল হইছি, এটা কি সেই মেয়ের মতো হবে? একবার থুতু ফেললে দুনিয়ার সব পানি মিঠা হয়ে যাবে, মিষ্টি, চিনির চাইতে মিষ্টি, যেরকম সুবহানাল্লাহ, দুনিয়ার সব পানি মিষ্টি হয়ে যাবে। তাহলে বলেন তো সেই জান্নাতের জন্য, সেই জান্নাত পাওয়ার জন্য একটু কষ্টের দরকার আছে না নাই? আছে। অনেকেই আমরা মুসলমান, কিন্তু আমি মুসলমান তো সেই জন্য চিন্তা করি মরে গেলে পরে তো গেছি, মরার পরেরটা পরে, কিন্তু না, মরার পরেরটা পরে না, মরলেন মানে এবার আসল খেলা শুরু, আসল হিসাব শুরু। পরীক্ষার হলে কেউ কিছু বলে না, হুজুর কিছু বলে না, স্যার কিছু বলে না, কিন্তু রেজাল্টের সময় দেখা যায় কে কি কি রেজাল্ট করছে, যেরকম ঠিক না ঠিক। এটা হচ্ছে দ্বিতীয় আয়াতে তাফসীর ছিল আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন মউত আর হায়াত সৃষ্টি করেছে এই জন্য যাতে করে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করতে পারি। এই দুনিয়াতে পাঠিয়েছি পরীক্ষার জন্য, তোমরা পরীক্ষার মধ্যে আহসানু আমালা, আল্লাহ বলেন আকসারু আমালা, বেশি আমল করতে বলেন নাই। একটা সিজদা দিবেন, সেই সিজদায় আপনি গিয়ে মনে করবেন আমি আল্লাহর কুদরতি কদমে সিজদা দিয়েছি, জোর জোর করে চোখের পানি ছেড়ে দেন, এই সিজদার দাম আছে। মুরগির মতো সিজদা দিলে এই সিজদার কোনো দাম? এক সিজদা উঠতেছে, নামাজ যে পড়তেছে, আল্লাহ যে আপনারা দেখতেছে, ওই রকম নামাজ তো আপনার হচ্ছে না। তো আপনি নামাজ আইন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার হবে কেমনে? আপনাকে এই নামাজ বিরত রাখবে কেমনে খারাপ কাজ থেকে? আপনি নামাজ পড়বেন যখন, নামাজের সময় চিন্তা করতে হবে আমি আল্লাহরা দেখতেছি, আল্লাহ আমারে দেখতেছে। কমপক্ষে আপনি যদি আল্লাহ না দেখেন, ওই উপরে ঈমান যদি না হয়, আপনি তো মনে রাখতে হবে যে আমি না দেখলেও আল্লাহ কিন্তু আমারে দেখতেছেন। এই চিন্তা করে যখন একটা সেজদা দিবেন, লম্বা লম্বা সেজদা দিবেন, সেজদা হবে আল্লাহর জন্য, খুশু হুজুর সাথে হবে। সেজদায় গেলে গুনার কথা মনে হয় যে আল্লাহ কত গুনাহ করছি, এই কপাল এই চেহারা নিয়ে কত গুনাহ করছি, কত নাজায়েজ জিনিস দেখছি, কত বকাবাজি করছি, এই চেহারা দিয়ে এখন তোমার সামনে সেজদায় পড়ে গেলাম, আল্লাহ তুমি মাফ করে দাও। এইরকম চিন্তা ভাবনা করে এক একটা সেজদা দিবেন, আহসান আমালা হবে। আল্লাহ বলেন নাই আকসারু আমালা, আল্লাহ বলেছেন আহসান আমালা, আহসান অনেক সুন্দর। আমি দেখতে চাই কার আমল কার চেয়ে বেশি সুন্দর হয়। আর এই জন্য আমল কি বেশি করবেন না ভালো আমল করবেন? ভালো আমল। আর আমাদের আমলটা শুধু নামাজ রোজা না, পুরো জীবনটাই আমাদের আমল হবে, আমল হবে। হাঁটবেন, জিকির করেন, এটাই আমল। আপনি মানুষের সাথে কথা বলতেছেন, ভালো ভালো কথা বলেন, হাসি মুখে কথা বলেন, এটাই আপনার জন্য ইবাদত। বাথরুমে গেছেন, দোয়া পড়ে যান, এটাই আপনার জন্য ইবাদত। বাথরুম থেকে যখন বের হইছেন দোয়া পড়েন, এটাই ইবাদত। মসজিদে ঢুকতেছেন, দোয়া পড়ে ঢুকেন, ইবাদত। বের হইছেন, দোয়া পড়ে বের হন, এটাই ইবাদত। এই জন্য আল্লাহ বলেন আহসানু আমালা, পৃথিবীতে তোমাদেরকে আমি আল্লাহ পরীক্ষা করার জন্য দিলাম যে তোমরা দুই চার পাঁচ কাটার লেগে জীবন দাও, এই আড়াই হাজারের মতো একটু জমির জন্য জীবন দাও, নাকি দশ দুনিয়া পরিমাণ, দশ দুনিয়ার চেয়ে বেশি একটা জান্নাত সবচেয়ে কমজোর ইমানদার যা তার জন্য আমি আল্লাহ রাখছি, আর যার ইমানের পাওয়ার যত বেশি তাদের তত বড় জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। সুতরাং সেই জান্নাতের জন্য এই পঞ্চাশ ষাট বছর কে কয় বছর বাঁচবে তার তো জানা নাই। সেই জন্য জান্নাতের জন্য একটু মেহনত, একটু কষ্ট দুনিয়াতে করা দরকার, জোরে বলেন আছে না নাই? তাহলে যখনই চলাফেরা করবেন আপনি শুধু মনে রাখতে হবে আপনার যে আমার সামনে কিন্তু আমার সুন্দর জান্নাতটা আছে, আমার সামনে কিন্তু জাহান্নামও আছে। জাহান্নামের আযাব যেমন সহ্য করা যায় না, জান্নাত।